দেশের গরিব মানুষকে আরো নিঃস্ব করার এই বাজেটের বিরুদ্ধে প্রতি জনগণ এগিয়ে আসুন। নিত্যপণ্যের সিপিআইএম দিচ্ছে না, সিপিআইএম দিচ্ছে না। ইনকলাব জিন্দাবাদ। বাজেট মানছি না, মানব না। ব্যাটারি বৃদ্ধির বাজেট মানছি না, মানব না। এই ব্যাটারি বৃদ্ধির বাজেট মানছি না, মানব না। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না, সিপিআইএম দিচ্ছে না। ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব, ইনকলাব, ইনকলাব।
এনডিএ সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন যে বাজেট রেখেছেন সংসদে, এই বাজেট হচ্ছে ভারতবর্ষে যারা কর্পোরেট, অতি ধনী, তাদের আরও সম্পদশালী করার বাজেট। এই বাজেটে বেকারি বাড়বে, জিনিসপত্রের দাম বাড়বে। এই বাজেটে সাধারণ মানুষের জন্য কিছু নেই। সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে কোনো না কোনোভাবে অপকৌশলে যারা ধনিক শ্রেণী, তাদের মুনাফা বাড়ানোর বাজেট হচ্ছে এটা। অতএব এই বাজেট জনবিরোধী, এই বাজেট আমরা মানছি না। এই বাজেটের বিরুদ্ধে আমরা সিপিআইএম আজকে গোটা রাজ্যে, আগরতলা শহরে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা মিছিল এবং সভা করে জনগণের সামনে এই বাজেট যে জনবিরোধী, তা আমরা উন্মোচিত করব, তুলে ধরব।
সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে জনগণ এগিয়ে আসুন। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে জনগণ এগিয়ে আসুন।
ইনকলাব জিন্দাবাদ। এনডিএ সরকারের এই বাজেট গরিবকে আরো গরিব করবে, মানুষে মানুষে বৈষম্য তৈরি করবে। এই বাজেটকে জানাই ধিক্কার। কিছু নেই, তাই আমরা জানাই ধিক্কার। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। বেকারদের কর্মসংস্থান।